আমি মোহাম্মদ সাইদুর রহমান, এআই টেকনিশিয়ান সরকারি। আমরা আসছি মানুষকে সেবা দেওয়ার জন্য এখানে কুরবানি বসির হাটের পবিত্র ঈদের উপলক্ষে যে কোনো গরু যদি কোনো এখানে সমস্যা হয়, আমাদের বস আছে মিজান সাহেব, সাথে সাথে তার পর্যবেক্ষণ করবে এবং আমরা সেবা দিচ্ছি আর কি এখানে।
আচ্ছা, হিটস্ট্রোক এর মধ্যে কি আপনাকে গরু যে আজকে
এখানে এমন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা হয়নি যে কোনো গরু কোনো সমস্যা ঘটে গেছে।
এজন্য কিছু হয় নাই,
গরু ভালো আছে এখানে।
গরুর বিক্রেতার সংখ্যা বেশি, কিন্তু কেনার সংখ্যা কম, ওই জন্য গরুর বাজার খুব কম।
তো
তো মোসলিমগঞ্জ বাজারে গরু আনছি, কিন্তু গরুর বাজার খুব কম হিসাবে বেচা কেনা হচ্ছে না।
আপনার নামটা?
মিনহাজুল, আমার নাম মিনহাজুল, মোহাম্মদ মিনহাজুল।
গতকাল যে বাজার আছিল তার চেয়ে গরু প্রতি পাঁচ সাত দশ হাজার কম, এরকম বাজার খুব নরম।
মানে বিক্রি ক্রেতার সংখ্যা কম,
হ্যাঁ, কোনটা ভাই? কেনার দিক দিয়ে কম, কেনার বেশি। সাড়ে চারশো সাড়ে চারশো।
আমাদের কমিটি থেকে যে ক্রেতারা গরু কিনতে এসেছে তাদের জন্য আমরা ভালো ব্যবস্থা করেছি। তাদের কোনো খারাপ আচরণ হয়নি বা কোনো হট্টগোল হয়নি। গরু ভালোভাবে কেনা বেচা হচ্ছে। জায়গা একটু কম হয়েছে, তাতে আমরা পরিস্থিতি ভালো করে দিয়েছি, সাজিয়ে দিয়েছি আর কি। এখন ভালো হচ্ছে আর কি। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ছাড়িয়ে দেওয়া হয়েছে।
কোনো বা- বাজারে যে এই আহ, এক ব্যাপার কোনো গন্ডগোল বা কোনো কিছু হয় না এখন।
না, বাজারে কোনো গণ্ডগোল বা কোনো বিশৃঙ্খলা হয়নি।
আর আপনাদের এই স্টিম কিভাবে কাজ করতেছে আপনার?
আমাদের স্টেম সব দিকে চেহারা অনেক ছেলে পেলে ছেড়ে দেওয়া হয়েছে। তাদের আমাদের ডিজি সাহেব যে ভাবে আমাদের মুড়ি খাবার
আচ্ছা, স্টিমকে স্টিমকে কিভাবে টাকা আহ, আহ, তাদেরকে এই খাজনা তোলার বা এক তোলার জন্য কিভাবে দায়িত্ব দিচ্ছেন?
ডিজি সাহেব যেভাবে দায়িত্ব দিচ্ছে ওইভাবে আমরা দায়িত্ব দিয়ে চেহারা বেড়া দিয়ে আমরা খাজনা দিই।
তাদেরকে কত টাকা নেওয়ার জন্য তাদেরকে আহ্বান করছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা করে নেওয়ার জন্য আমি তাদেরকে আহ্বান করেছি।
পাঁচশো পঞ্চাশ টাকা কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
ধন্যবাদ।
মানুষকে সেবা দেওয়ার জন্য এখানে কুরবানি বসির হাটের পবিত্র ঈদের উপলক্ষে যে কোনো গরু যদি কোনো এখানে সমস্যা হয়, আমাদের বস আছে মিজান সাহেব, সাথে সাথে তার পর্যবেক্ষণ করবে এবং আমরা সেবা দিচ্ছি আর কি এখানে।
আচ্ছা, হিটস্ট্রোক এর মধ্যে কি আপনাকে গরু যে আজকে
এখানে এমন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা হয়নি যে কোনো গরু কোনো সমস্যা ঘটে গেছে।
এজন্য কিছু হয় নাই?
গরু ভালো আছে এখানে।
গরুর হাটে দায়িত্বরত আছে। এখানে বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটেনি এবং সবাই শান্তি শৃঙ্খলা।